কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি খায়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ডুমুর। নাম্বার 1, এমন কি জিনিস আছে যা নিজের থাকলে ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো লজ্জা। নাম্বার 2, কোন জিনিস কাটলে বাড়ে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পুকুর। নাম্বার 3, এমন কি জিনিস আছে যা দাঁড়াতে জানে না, বসতে জানে না, অথচ সবসময় চলতে থাকে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সময়।